তারণম রামানন্দ পোষণ বীরা সর্বতোতনম ভজ পতিতারণম রামানন্দ পোষণ বীরা রূপানন্দ বরদান সনাতন পালন রূপানন্দ বরদান সনাতন পালন হরিদাস মহাদান বীরা হরিদাস মহাদান ধীরা হরি হরি মুকুন্দ মুরারি রামকৃষ্ণ বিব নৃসিংহ বাবন শ্রীমধুসূদন নৃসিংহ বাবন শ্রীমধুসূদন ভজেন্দ্র নন্দন শ্যাম তুলসী কৃষ্ণ পিয়াসী নমো নমো। ভজ রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী তুলসী কৃষ্ণ পিয়াসী নমো নমো। দেবীন ভক্ত চৈতন্য করিণম সন্পস্মি জগদতিম কৃষ্ণ ভক্তি পদায়িনীম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম। সকল সহনি বল দিয়া কর নিজ মানে স্প্রিয়াহীন সকলে সম্মান করিতে সকতি দেবনাথ যথাযথ। তবে তো গাইব হরিনাম সুখে।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো জগন্নাথ দেবের রথযাত্রা। আজ হলো সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রথ দেখতে যাবেন। সবাই রথ দেখতে গেলে সবাইয়ের মঙ্গল হবে। তো সব জায়গায় বলতে গেলে এখন রথ হয়। আগে পুরী, জগন্নাথ পুরীতে রথ হতো, অনেক দূর থেকে লোকজন যেত পুরীতে রথযাত্রা দেখতে, সেখানেও অনেকে যায়। আর এখন দেশে ঘরেও বলতে গেলে অনেক সামনে সামনে রথ হয়। তো তোমাদের যেখানেই সুবিধা হবে সেখানেই রথ দেখতে যাবে। আজকে খুবই ভালো দিন, আর রথের দিনে দর্শন করা ভগবানকে। এই যে জগন্নাথ দেব এতদিন হচ্ছে যে স্নান যাত্রার দিন থেকে এতদিন এ ছিল, শরীর খারাপ ছিল, তো এখন আজকে ভগবান ভক্তদেরকে সবাইকে দর্শন করাবে। সেই জন্যে সব ভক্তদের মানে দর্শন করা দরকার ভগবানের দর্শন। তো আজকে আমাদের সকালের পুজো হয়ে গেছে, এখন এই যে ভোগ নিবেদন করেছি। আর একটু পরেই আমি তোমাদেরকে গোপীনাথের সিঙ্গার দর্শন করাবো আর জগন্নাথ দেবের দর্শন করাবো। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, আজকে আমাদের গোপীনাথের সিঙ্গার দর্শন করে দিই আর জগন্নাথ দেবের দর্শন করে দিই। আজকে অনেক দিন পর জগন্নাথ দেব দর্শন দিচ্ছে। আর এই যে প্রথমে এখান থেকে দর্শন করাচ্ছি, গুরু মহারাজের দর্শন করে নিন। আর এই যে জগন্নাথ দেবের দর্শন করে নিন, জগন্নাথ, বলদেব, সুভদ্রা মা। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন, চরণ দর্শন। আর আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে সাদা। আর আজকে এই যে চেনওয়ালা মালা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। ঠিক এরকম সিঙ্গার হয়েছে। যাই হোক, মানে আমাদের প্রভুই সিঙ্গার করে ভালো করে, তো আমরা যেরকম পেরেছি করেছি। আমরা শাশুড়ি বৌমা মিলে সিঙ্গার করেছি। তো বন্ধুরা, তোমাদের কিরকম লাগলো সিঙ্গার, তো কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন রান্নাঘরে সব রান্না হয়েই এসছে প্রায়। আর তোমাদেরকে সঙ্গে আজকে রান্নার কিছু শেয়ার করতে পারিনি, কেন কি তাড়াতাড়ি সব করতে হচ্ছে। আবার আমরা রথ দেখতে যাব, আর ভোগ নিবেদন করে প্রসাদ পেয়ে রথ দেখতে যাব, সেই জন্য আমার সব কিছু তাড়াতাড়ি করতে হবে। আর তাড়াতাড়ি করতে হচ্ছে, আর ভিডিও করতে গেলে দেরি হয়, সেই জন্য আমি বলি তাড়াতাড়ি আজকে সব কিছু রান্না করে নিই, তারপরে ভোগ নিবেদন করার সময় তোমাদেরকে সব কিছু দেখাবো। আর মল্লিকা আমিও দুজনে মিলে সব মানে রান্না হয়ে গেছে, আর বাকি আছে পনিরের সবজিটা, পকোড়া ভাজতে বাকি আছে, আর হবে ডালটা সেদ্ধ হচ্ছে। তো এইগুলোই হচ্ছে। তো আজকে কিছু শেয়ার করতে পারিনি সেরকম। আর গরম, বৃষ্টিটাও কমে গেছে, সকালে বৃষ্টি হয়েছিল, গরম পড়ছে, বৃষ্টিটাও কমে যেতে কি গরম লাগছে। সেই জন্য এই সুতির শাড়িটাই আমি বারবার পরি, যখনই কিছু সেবা থাকে বেশি সুতির শাড়িটা পরে নিই, কেন কি সুতির শাড়ি পরে আরাম হয়।
আর এইটাই পরি বারবার। আমি দেশ থেকে আনতে হবে আবার শাড়ি, একটা দুটো আছে এখানে, আর দেশে আছে অনেক কিছু, অনেক কিনা, কিন্তু এখানে বেশি পরা হয়নি তো সেই জন্য আনা হয়নি। এবারে গেলে বেশি করে আনবো সুতির শাড়ি। সুতির শাড়ি পরেই কাজ করতে ভালো লাগে। এই যে এখানে পনির মশলা হচ্ছে, পনির বলতে এই যে এরকম টাইপের পনিরটা বানাচ্ছি আজকে, বড় বড় পিস করে। আর এই যে মশলা করে দিয়ে দেবো। আর ডাল সেদ্ধ হচ্ছে এখানে, ডালটা ফোড়ন দেওয়া হবে। আর এখানে ফুলকপির সবজি হচ্ছে, বাকি হবে পকোড়া হবে এখনো। এই যে পকোড়াটা মাখানো আছে, এখানে সব কিছু রেডি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। আর একটু একটু ভাজাভুজি করেছি, বেশি আজকে কিছু করিনি সেরকম। আর বাকি তো মিষ্টি আরে বানিয়ে রেখেছি। তো আর একটু পরেই আমি সব হয়ে গেলে রেডি, মানে ভোগ নিবেদন করব। তারপরে তোমাদেরকে সব কিছু দেখাবো যে কি ভোগ নিবেদন করেছি। হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হলো জগন্নাথ দেবের রথযাত্রা, তার উপলক্ষে ভগবানকে কি ভোগ নিবেদন করেছিলাম ভোগ দর্শন করে নিন। এখানে আছে অন্ন, অন্নের উপরে ঘি, পটল ভাজা, বেগুন ভাজা, লেবু, লবণ, পকোড়া আর পাঁপড় ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা। এখানেও আছে পকোড়া, শাক ভাজা, জগন্নাথ দেবের প্রিয় শাক, আর কচুরি আছে, আর জগন্নাথ দেবের প্রিয় কণিকা ভোগ, এখানে পায়েস, সব কিছুই জগন্নাথ দেবের প্রিয়। আর এখানে জগন্নাথ দেবের প্রিয় খাজা, আর এখানে মিষ্টি আছে গোলাপ জামুন, এখানে আছে এইটাও কি মিষ্টি বলে, আর এই যে রসগোল্লা, আর এই যে নারকেলের বরফি, বুঁদো, আর এখানে লাড্ডু, এখানে পনিরের সবজি, ফুলকপির রসা আর মিষ্টি ডাল। তো জগন্নাথ দেবের সব কিছু প্রিয় ভোগ। তো এখন গোপীনাথের দর্শন করুন, জগন্নাথ দেবের দর্শন করুন। তো এইটা ভুলে গেছিলাম, এই মিষ্টিটার নাম সুজি দিয়ে কাঁকড়া পিঠে, এটা কাঁকড়া পিঠে বলে, পুরীতে খুবই ফেমাস কাঁকড়া পিঠে বলে এটা। তো কালকে রেসিপি মানে কালকে সব বানিয়েছিলাম এগুলো। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন এই যে রথ দেখতে যাব, বেরিয়ে পড়লাম। আর শাড়ি পরে নিচ্ছি, এই শাড়িটা পরলাম, এটা সেই দেশে পরেছিলাম একবার, আরেকবার এই যে আজকে পরলাম। তো আজকে এই যে সব রেডি হচ্ছে, রথ দেখতে যাবে। এখন বাজে 3টে, 3:30 বাজতে যায়, আর 2টোর সময় রথ বেরিয়েছে, মানে এ দিয়ে আছে, আর 2টোয় বেরায়নি, 2:30 3টে বেজে যায়। তো কোথায় কোথায় এখন রথ পৌঁছেছে দেখতে হবে, তারপরে আমরা যেয়ে তারপর জয়েন দিয়ে দেবো। আর বলতে মেঘও ধরেছে, বৃষ্টিও হতে পারে। আর বৃষ্টি যদি হয় হাঁটতে পারবো নি বেশি, একটু মানে দর্শন করে চলে আসবো। তারপরে আমাদেরও মানে সেবা আছে তো মন্দিরে, তো সেই জন্য বেশিক্ষণ থাকবো নি, আর তোমাদেরকেও দর্শন করাবো। তো বন্ধুরা চলুন রথ দেখতে। আর আজকে একটু সেবাটা বেশি ছিল তো, আর মানে বেশি হাঁটতেও পারবো নি, তো সেই জন্যে দেখি দর্শন করে আসবো, আর তোমাদেরকেও দর্শন করাবো। এখনো হয়নি বেরোনা?
মল্লিকার সব থেকে বেশি টাইম লাগে। হ্যাঁ, এই যে রেডি হয়েছে, এতক্ষণ পরে বেরিয়েছে। আর আমার শাড়ি পরবে শুধু, দেখি দেখি দেখি, আমার শাড়ি পরবে শুধু। আর গুড়িয়া কোথা দেখি, গুড়িয়া এই যে রেডি হয়েছে এই এতক্ষণ। চল চল, রথ বেরিয়ে পড়ছে।
মালা না আনলেও হবে তো?
মালা আমি নিয়েছি তো, নিয়ে এলাম মালা জপ করতে করতে। আমাদের প্রভু দেশে রথে সে করছে, মজা করছে, আর আমরা এখানে রথে যাব সবাই। এই যে ছেলে, বৌমা, আমি, মেয়ে, আমরা চারজনে রথে যাব। আর দেশে তো রথে অনেক ভিড় হয়, আর এখানেও ভিড় হয়। তো ভিড়টা দেখাবো তোমাদেরকে, এখানে কীরকম ভিড় হয়। রাস্তায় শুধু লোকজন, ভক্তরা, ভক্তই ভক্ত। আর রথ এখনো অনেক পিছনে। কত ভক্তগণ সব। রথ এখনো অনেক পিছনে, আর আমরা দাঁড়িয়ে আছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এখন আমরা রথের পিছনে পিছনে যাচ্ছি, আর বৃষ্টি হয়ে পুরো রাস্তা ভিজে গেছে। আমরা একটু দাঁড়িয়েছিলাম, আর সব মানুষজন অনেক ভিজে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনো মেঘ মেঘ হয়ে আছে। এই একটু বৃষ্টি কমতে আমরা আবার হাঁটতে লেগেছি। ওই যে ওইদিকে রথ এগিয়ে চলে গেছে, আর আমরা পিছনে পিছনে যাচ্ছি। তোমরা টেনেছ রথ? আমরা রথের সামনে যেতে পারিনি, এত ভিড়, এত ভিড়, আর বৃষ্টিও হচ্ছে এখন, প্রচুর লোকজন, লোকজন বলতে নেই, ভক্তজন, প্রচুর ভক্তজন। আর হচ্ছে যে আমরা একটু সামনে যেতে পারিনি, ধাক্কা মেরে দিচ্ছি। আমরা এই যে ধারে ধারে যাচ্ছি, আর এই যে রাস্তায় সব ভিড়, ওই যে রথ দাঁড়িয়ে ছিল, আবার যাচ্ছে।
এই যে রথ দেখে চলে এসেছি, আর রথে গিয়ে এত ভিড়, এত ভিড়, মানে এই বছর সব থেকে ভিড় হয়েছে। আর ভিড়ও যেমন আর বৃষ্টিও তেমন। তো বৃষ্টির জন্যে ভালোভাবে ভগবানের দর্শন করাও হয়নি, আর রথ টানাও হয়নি ভালোভাবে, একটু হাত লাগিয়েই ব্যাস হয়ে গেছে। আর দূর থেকেই ভগবানের দর্শন করা হয়েছে, সামনে থেকে একটুও দর্শন পাইনি। তার ভিড়ের জন্যে সব ধাক্কাধুক্কি দিচ্ছে, আর বৃষ্টিও সেরকম। তো বৃষ্টির জন্য একটু দাঁড়িয়ে পড়েছিলাম, ছাতাও নিয়ে যাইনি। আর এখানে বন্ধুরা তোমাদেরকে একটুই দেখালাম রথটা কীরকম রথ হয় আমাদের এখানে, আর খুব বড় করেই হয় রথটা। তো খুব ভালো লাগলো রথ দর্শন করে। আর দেশে ঘরে সন্ধে হয়ে যায়, আর এখানে বেশ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আমরা এসছি তখন মন্দিরের সামনেই চলে গেছে রথটা, আর ঘুরে সব ঘোরাঘুরি হয়ে গেছে পুরা, যতটা ঘোরা হয় আর কি। তো দর্শন করে এলাম, তোমাদেরকেও অল্প দর্শন করালাম। আর ঘরে তো আমাদের বাকি যা যা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি অল্পই, মানে ঘরে বেশি কিছু করিনি, মানে আমাদের ঘরে তো শুধু ভোগ নিবেদন করে দিই, আর বেশি সেরকম পালন করতে পারিনি। আর ভগবানের যেটা যেটা পছন্দের সেটা ভোগ নিবেদন করে দিই বানিয়ে। তারপর ভগবানের তোমাদেরকে আমাদের সিঙ্গার দর্শন করেছি, আমাদের গোপীনাথকে সাজিয়েছি কিভাবে, আর এইভাবেই আমরা সব করি ঘরে। আর একটা আনন্দ হয়, খুব ভালো, মানে ভালো লাগে আর আনন্দও লাগে। তো সেই জন্যে তোমাদের সঙ্গে যতটা শেয়ার করতে পেরেছি মানে করেছি। আর এখন বলি বিকেল হয়ে গেছে, এখন 6টা বাজে, আর ভোগ নিবেদন করাও হয়ে গেছে এখন। আর সন্ধ্যে তারপরে আরতি হবে তারপরে। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, আর আমাদের তো এখানে রথ দেখালাম, তোমাদেরকে সব কিছু দেখালাম। তো ভিডিওটা কীরকম লাগলো, তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ।